পাঠ করছি কবি জাফরুল আহসানের কবিতা ভালো থেকো। ভালো থেকো আমার গায়ের গাছগাছালি, হলদে সবুজ লালমনিয়া পাখ পাখালি, চালতা গাছের ছায়ায় ঢাকা শাপলা পুকুর, ঘাস ফড়িংয়ের ডানায় বসা মিষ্টি দুপুর। ভালো থেকো ঘুঘু ডাকা বিকেল বেলা, বকুল তলায় ঝরা ফুলের নষ্ট মেলা, দুর্বা ঘাসের আনাসপাতি চড়াই ভাতি, সাঁঝবেলাতে জোনাক জ্বলা সন্ধ্যাবাতি। ভালো থেকো আমার গায়ের জেলে মাঝি, নদীর ঘাটে দুষ্টু ছেলের সাঁতার বাজি, কচি হাতে গাঁথা মালা ঝুমকোলতার, পাতায় পাতায় বাজু খাওয়া মিষ্টি কথার। ভালো থেকো ঝিঝির ডাকে স্বপ্ন টানা, ধানের খেতে শিশির দোয়া শস্য ধানা, বুনো ফুলের গন্ধ মাখা কাশের সেবন, সবুজ শ্যামল নকশি কাঁথা একটি জীবন। ভালো থাকার অনেক কিছুই রইল বাকি, ভালো থাকুক স্বপ্ন দেখার দুইটি আঁখি। ধন্যবাদ সবাই।